হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসছি হচ্ছে সিএমবি ঘাট পদ্মা নদীতে। এই সিএমবি ঘাটের পদ্মা নদীর এই আশেপাশে মানুষের বসবাস করার বাড়ি, আর হচ্ছে পানি দেখেন একদম ঠিক তাদের বাড়ির পাশেই চলে আসছে। আসলে আমি হচ্ছে এখানে আমার এক বন্ধুর সাথে আজকে ঘুরতে চলে আসছি। তো ঘুরতে এসে হচ্ছে অনেক সুন্দর একটা মুহূর্তর সময় আমি এখানে কাটাচ্ছি। দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে পাশেই বেড়িবাঁধ দিয়ে রাখছে, আর হচ্ছে পাশেই পানির ঢেউ আসছে, ঢেউ এসে এসে লাগছে, আর হচ্ছে পাশেই হচ্ছে বাড়িঘর। তো এখানকার যে পরিবেশটা, আর এখানকার মানুষ হচ্ছে এই নদীতেই হচ্ছে গোসল করে, দেখতে পাচ্ছেন সবাই নদীতেই গোসল করে এবং আশেপাশে প্রত্যেকটা জায়গায় একটা করে ট্রলার রাখা আছে, সবাই যে যার মতো হচ্ছে ঘুরে ফিরে। আর এখানকার মানুষের চলাচলের একটি হচ্ছে পদ্ধতি, বড় পদ্ধতি হচ্ছে ওপার যাওয়ার হচ্ছে এই ট্রলার। ট্রলারে করে সবাই হচ্ছে ওপার যায়, আবার এপার আসে। আসলে এখানকার জনজীবন আর এখানকার চলাফেরা, আর পাশেই হচ্ছে ফরিদপুর। আসলে এখানকার চলাফেরা সত্যি অসাধারণ, আর এখানকার মুহূর্তগুলো আপনাদের অনেক ভালো লাগবে যদি ঘুরে যেতে চান, আসতে পারেন এখানে। আমি যদি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাই পুরোটা। এখানে পাশে দেখতে পাচ্ছেন আসলে একটি দোকান আছে, আর এই পাশে যদি দেখাই আপনাদেরকে, আর এগুলো হচ্ছে এভরিওয়ান বাড়ি, আর এই বাড়ির পাশেই হচ্ছে এই নদীটা, এটাকে হচ্ছে পদ্মা নদী বলে, মানে সিএমবি ঘাটের পাশে এটি অবস্থিত। তো এভরিওয়ান দেখতেই পাচ্ছেন, আসলে ভালো লাগবে আপনাদের এখানে আসলে। এভাবে এভরিওয়ান হচ্ছে যত দূরে যাব তত দূরে সেম রাস্তার পাশ দিয়ে হচ্ছে বয়ে গেছে এই নদী। তো এভরিওয়ান হচ্ছে এটাই হচ্ছে আপনাদের আজকে দেখাতে চেয়েছিলাম আমি। তো এভরিওয়ান এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আঙ্কেলরা কিছু মাছ মেরে আনছেন হচ্ছে নদী থেকে, একদম হচ্ছে নদীর টাটকা মাছ এগুলো। এগুলো হচ্ছে কি কি মাছ আছে আঙ্কেল?
বাইলা মাছ, চিংড়ি।
এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মাছ, নদীর মাছ। আপনারা চাইলে হচ্ছে এখান থেকে টাটকা মাছ আপনারা কিনে নিয়ে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে অনেক গুদে মাছও আছে, অনেক ধরনের মাছ, আবার এখানে হচ্ছে বড় মাছও আছে। আপনারা চাইলে হচ্ছে এভরিওয়ান এই নদী থেকে, নদীর পাশ থেকে হচ্ছে একটু অপেক্ষা করলে আপনারা দেখবেন যে অনেক জেলেরা হচ্ছে তাদের অনেক সুন্দর সুন্দর একদম সতেজ তাজা মাছ এই নদী থেকে হচ্ছে ধরে তারপর হচ্ছে বাজারে নিয়ে যায়। দেখতেই পেলেন এই নদীতে হচ্ছে আপনারা আসলে ঘুরে যেতে পারেন, ঘুরলে আপনাদের সত্যি ভালো লাগবে। তো এই ছিল এভরিওয়ান হচ্ছে আজকে এই ভিডিওর। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর চাইলে আপনারা হচ্ছে আপনাদের ফ্যামিলি পরিবারকে নিয়ে ঘুরে যেতে পারেন এই পদ্মা নদীতে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।